প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট ওয়ানের দুইয়ের ক্ষয়ের সমাধান করে দেখাবো। চলো তাহলে হচ্ছে যে দুইয়ের খ সমাধান করি। দেওয়া আছে two M plus three N minus P square plus two M minus three N plus P square minus two into এই দুইটাই বসাও, তাহলে হচ্ছে যে two M plus three N minus P into two M minus three N plus P. এটাই হচ্ছে যে প্রশ্ন। যে একটু সাজাই নিব, মানে অর্থাৎ তিনটি পদ রয়েছে, এটা একটি পদ, এটা একটি পদ, এই পুরাটা মিলে একটি পদ। তা আমি কাজ করব কি, মাঝের পদটা শেষে দিব আর শেষের পদটা মাঝে এনে বসাবো। দেখো তাহলে হচ্ছে যে আমরা কাজ করব শেষের পদটা মাঝে দিব, তাহলে হচ্ছে যে equal two M plus three N minus P all square minus two into এই পদটা, তাহলে হচ্ছে যে two M my plus three N minus P into two M, তাহলে হচ্ছে যে minus three N plus P. এখন হচ্ছে প্লাস, এই পদটাকে আমি এদিকে আনবো, two M my three N plus P square. এখন দেখো তো একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই এই এইটা পুরাটাকেই আমি এ ধরবো আর এই পুরাটাকেই আমি বি ধরবো। দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে ভিন্ন। তাহলে কাজ করব আমি কি, এই এইটাকে আমি এ ধরবো আর এইটা মানে এই ঘরটাকে আমি এ ধরবো আর এই ঘরটাকে বি ধরবো। এইটার মতন দেখতে এইটা আর এইটার মতন দেখতে এইটা। দেখো তাহলে হচ্ছে যে এর জায়গায় আমি এটা বসাবো, তাহলে হচ্ছে দেখো তো আমার এইটা আছে কি নেই, তো এ স্কোয়ার মানে এখানে এর উপরে এ স্কোয়ার আছে কি নেই, মাইনাস এই মাইনাস আছে কি নেই, এই টু টু আছে কি নেই, এইটা ঘর তাহলে হচ্ছে যে এটা এ এখানে আছে কি নেই, তাহলে হচ্ছে বি বি এখানে আছে কি নেই, প্লাস তাহলে হচ্ছে প্লাস আছে কি নেই, তাহলে এই বি স্কোয়ার এই যে বি স্কোয়ার, দেখো তো এই উপরের এই নিয়ম অনুসারে আছে কি নেই, অবশ্যই আছে। তাহলে আমাকে এই নিয়ম থাকলে ডান দিকের নিয়ম থাকলে বাম দিকের নিয়ম অ্যাপ্লাই করতে হবে। তাহলে হচ্ছে যে কিভাবে করব, এর জায়গায় আমি এই ঘরটা বসাবো, বির জায়গায় আমি এই ঘরটা বসাবো। তাহলে হচ্ছে দেখি, তাহলে হচ্ছে এর জায়গায় কি বসাবো আমি, এর জায়গায় আমি তাহলে হচ্ছে যে two M plus three N minus P into, তাহলে হচ্ছে যে এই যে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন দিব, তাহলে বির জায়গায় আমি কি বসাবো, তাহলে হচ্ছে যে two M minus three N plus এই পি, তাহলে হচ্ছে বন্ধনী দিলাম। দেখো তো অল স্কয়ার আছে না, তাহলে সেকেন্ড দ্বিতীয় বন্ধনী দিয়ে এই অল স্কয়ার করে দাও, তাহলে হচ্ছে এরকম হয়ে গেল, তাহলে হচ্ছে এই নিয়ম হয়ে গেছে। এখন আমি করব কি, দুটা ব্র্যাকেট আছে তাহলে এক ব্র্যাকেটেই করব। তাহলে হচ্ছে যে এই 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 ঘরটা কি চিহ্ন পায়, প্লাস চিহ্ন পায়, আর এই ঘরটা কি চিহ্ন পায়, মাইনাস চিহ্ন পায়। আমি এর আগের ভিডিওতে বলেছি যার সামনে যে চিহ্ন থাকিবে সেই চিহ্নই সে পাবে। তাহলে এই যে এই ঘরটার সামন হচ্ছে এটা, তাহলে এই ঘরের সামন হচ্ছে এই যে এখানে, তাহলে হচ্ছে যে এখন বিষয়টা হচ্ছে দেখো, তাহলে হচ্ছে আমি ক্যালকুলেশন করব, তাহলে হচ্ছে শুধু হচ্ছে প্লাসের চিহ্ন কোনো ভিতরের ঘর, প্লাসের ভিতরের ঘরের কোনো চিহ্ন পরিবর্তন হবে না। তাহলে হচ্ছে two M plus three N minus P, আর এই যে মাইনাস এর এই এর সামনে যে মাইনাস আছে, তাহলে এর ঘরের যতগুলো সংখ্যা আছে, যতগুলো পদ আছে সব পদের চিহ্ন পরিবর্তন হবে। তাহলে হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে টু এম, এর সামনে প্লাস আছে তাহলে মাইনাস দিলাম, এর সামনে মাইনাস আছে তাহলে হচ্ছে যে প্লাস দিব, থ্রি এন এর সামনে প্লাস আছে তাহলে মাইনাস দিব, তাহলে হচ্ছে পি। এই তো প্রথম বন্ধনী দিয়ে তাহলে হচ্ছে এই স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেটের উপরে আছে, তাহলে হচ্ছে আমি ফার্স্ট ব্র্যাকেটের এই এই লাইনে এসে ফার্স্ট ব্র্যাকেটের উপরে দিব। এখন তাহলে দেখো, এখন তোমাদের সুবিধার্থে কাটাকাটি করব, তোমরা যেন বুঝতে পারো, কিন্তু মানে হচ্ছে তোমরা কাটবে না। এই যে minus two plus two cancel, তাহলে হচ্ছে যে তিনটা এখানে এন, এখানে তিনটা এন, তাহলে টোটাল করলে কত হয় সিক্স এন, তাহলে হচ্ছে পি এখানেও মাইনাস পি, তাহলে হচ্ছে মাইনাস টোটাল করলে টু পি। এই স্কোয়ারটা কোথায় যাবে, এই এখানে আসবে। এখন দেখো, এখন কাজ করতে হবে তোমাদের, সেটা হচ্ছে যে এইটাকে এবার আবারও বর্গের সূত্র ফেলাবো। তাহলে হচ্ছে এইটাকে আমি এই ঘরটা, এই পদটাকে আমি এ ধরবো, এই পদটাকে আমি বি ধরবো। তাহলে হচ্ছে যে দেখো তো এরকম আছে কি নেই, এ এ আছে কি নেই, মাইনাস মাইনাস আছে, এই যে বির জায়গায় এই যে টু পি আছে কি নেই, তাহলে হচ্ছে যে আমি এইটা পদটাকে তাহলে সিক্স এনটাকে এ ধরবো, টু পিটাকে বি ধরবো। দেখো তাহলে হচ্ছে আমার এই নিয়ম অনুসারে আমার কাজ করতে হবে, উত্তর করতে হবে। দেখো তাহলে হচ্ছে যে এই যে এর উপরে স্কোয়ার মানে সিক্স এর সিক্স এন এর উপরে স্কোয়ার দিব, তাহলে হচ্ছে মাইনাস, এই মাইনাস দিয়েছি, এই টু দিব, টু দিয়েছি, এ দিব, এ বলতে সিক্স এন, বি বলতে টু পি।
প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিব, তাহলে হচ্ছে বির উপরে স্কোয়ার বলতে হচ্ছে টু পির উপরে স্কোয়ার। তাহলে হচ্ছে দেখো এখন ক্যালকুলেশন করব, ছয়ের উপরে স্কোয়ার আছে মানে ছত্রিশ, এন এর উপরে স্কোয়ার আছে এন স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাস চিহ্নই দিব। তাহলে হচ্ছে যে সংখ্যাগুলো গুণ করে নেই, ছয় দুকনি বারো আর বারো দুকনি চব্বিশ, তাহলে হচ্ছে যে টোয়েন্টি ফোর। তাহলে হচ্ছে আগে এন নিব, তারপর হচ্ছে পি নিব, এখন হচ্ছে প্লাস প্লাস চিহ্ন দিয়েছি, এইটা হচ্ছে দুইয়ের উপরে স্কোয়ার মানে ফোর, তাহলে হচ্ছে চার, পির উপরে স্কোয়ার মানে পি স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ।